New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সন্ধ্যা হতেই চারিদিকে একটাই ধ্বনি, ভোলে বাবা পার করেগা, বলবো। তিস্তা নদীর হাওয়া ধীরে ধীরে পাহাড়পুরের বুক ছুঁয়ে বয়ে যাচ্ছিল। তখনই যেন এক অন্যরকম উচ্ছ্বাস ভর করেছিল গোটা এলাকায়। তিস্তা ব্রিজের সন্নিকটে পাহাড়পুর আজ শুধু একটি স্থান নয়, আজ তা হয়ে উঠেছে ভক্তির মিলন মেলা। বিভিন্ন মানুষ, সংগঠন, ক্লাব আলাদা আলাদা জায়গায় শিব ভক্তদের সাথে সাথে সাধারণ মানুষদের সেবাদান করে চলেছে। পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যারা সাধারণত তাদের গাড়ি চালানোর পাশাপাশি বিভিন্ন সমাজ কল্যাণে কাজ করে থাকে, সকলের অগোচরেই তারা প্রতি মাসে দরিদ্র মানুষদের খাদ্য পরিবেশন করে থাকেন। তারা আজ একটু ভিন্ন ভূমিকায়। এই সংগঠনের নানা জায়গার পাশাপাশি একযোগে জলপাইগুড়ি সংগঠনের পক্ষ থেকে আয়োজন করলো শ্রাবণ মাসে জল্পেশের উদ্দেশ্যে যাওয়া শিবভক্ত থেকে পথচলতি মানুষদের জন্য এক সেবামূলক ভাণ্ডারার। এই আয়োজন শুধু খাদ্য বিতরণের অনুষ্ঠান নয়, বরং এটির মধ্যে ছিল শ্রদ্ধা, ভালোবাসা এবং ভক্তির এক গভীর প্রকাশ। শতাধিক ভক্ত সন্ধ্যা থেকেই জড়ো হতে থাকেন ভান্ডারাস্থলে। চলে সংগঠনের পক্ষ থেকে প্রসাদ বিতরণ। এই নিয়ে পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার ওয়েলফেয়ার অর্গানাইজেশন তৃতীয়বার এই ভান্ডারার আয়োজন করলো। এক বৃদ্ধ ভক্ত আবেগ ভরে বললেন, অনেকদিন পর এমন আয়োজন দেখলাম, শুধু পেটের আহার নয়, মনের শান্তিও পেলাম আজ। সংগঠনের একজন সদস্য বলেন, আমরা শুধু আমাদের পেশাজীবীদের জন্যই কাজ করি না, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের পাশে দাঁড়াতে চাই। এই ভান্ডারা তারই একটি ক্ষুদ্র প্রয়াস। এটি নিছক একটি আয়োজন নয়, এটি ছিল এক সংযোগের পর্ব, যেখানে সেবার সঙ্গে যুক্ত হলো ভক্তি আর সামাজিক দায়িত্ববোধের সঙ্গে মিলল মানবতার গভীর চেতনা। পাহাড়পুরের মাটি যেন আজ একটু বেশি পবিত্র হলো। গন্ধে মিষ্টিতে মোহে ঘেরা এই আয়োজনে প্রতিটি মুখে ছিল তৃপ্তির হাসি।
আমরা যে গামলাগুলো নিয়ে আসলাম।
হাত ধুয়ে নাও। প্রসাদ, হাত ধুয়ে নাও।
হাত ধুয়ে নাও ওখান থেকে। নেন, প্রসাদ নেন।
হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও।
যাও, যাও, প্রসাদ নাও।
একটু প্রসাদ, প্রসাদ।
নমস্কার, আমি বিশ্বজিৎ দত্ত। আমি বেসিক্যালি থাকি আলিপুরদুয়ারে, তবে আজকে আমাদের এই পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়িতে। এবং শুধু জলপাইগুড়ি নয়, আমাদের বিভিন্ন স্থানে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন স্থানে যেখানে যেখানে আমাদের মেম্বাররা আছে, তারা নিজেরা নিজেদের মতো করে আজকে একটি ভান্ডারার আয়োজন করেছে। পাশাপাশি আমি এটাও বলতে চাই, পয়েন্ট টু পয়েন্ট ড্রাইভার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন শুধু ভান্ডারা যে আজকে করছে সেটা নয়, প্রতি মাসে আমাদের একটি ফুড ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। ফ্রি অফ কস্ট আমরা ফুড ডিস্ট্রিবিউট করে থাকি বিভিন্ন দুস্থদের জন্য। তো সেটা আমাদের রুটিন মাফিক চলে। তো আমাদের রুটিনের বাইরে আজকে আমরা পিলগ্রিমসদের জন্য, তীর্থযাত্রীদের জন্য একটি ছোট্ট প্রয়াস করতে চেষ্টা করেছি মাত্র। তো যারা এখানে তীর্থযাত্রীরা যাচ্ছে পুজো দিতে, তাদের সেবার জন্য সামান্য চেষ্টা আমাদের। আমাদের এখানে আছে মোটামুটি, আমরা মোটামুটি আয়োজন করেছি হাজার পাঁচেক লোক যাতে খেয়ে যেতে পারে, তাদের সেবা করতে পারি আমরা, এটা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সম্পূর্ণ তাদের আশীর্বাদ। আমাদের এখানে খিচুড়ি আছে, বা সবজি, লাবড়া সবজি আছে, এইভাবে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি। জল আছে। আমরা এটা শুরু করেছি 6টা থেকে এবং আমাদের যতক্ষণ আমরা পরিষেবা দিয়ে যেতে পারবো আমরা চালিয়ে যাব।
আমার নাম প্রদীপ রায়। আমাদের এই অনুষ্ঠান বছর তিনেক ধরে চলছে এবং আমাদের এই যে এই অনুষ্ঠান, এটা শুধু আমাদের অ্যাকচুয়ালি পয়েন্ট টু পয়েন্ট drivers ওয়েলফেয়ারের অর্গানাইজেশনের জন্য এটা না, এছাড়াও আমাদের অনেক রকম কাজ হয়। যেমন কি আমাদের মেন কাজ হচ্ছে ড্রাইভারদের নিয়ে। যেমন কি আমরা ড্রাইভার বিভিন্ন জায়গায় যাই, তো সেই ক্ষেত্রে রাস্তায় যদি কোনো রকম সমস্যা হয়, দেখা গেল আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, কোনো কাস্টমার যদি বিপদে পড়ে গেল, তা আমরা সেই জায়গায়, যেই জায়গাটায় সমস্যা হয় সেই জায়গায় একটা মেসেজ করলে আমাদের ওই লোকাল ড্রাইভাররা যারা আছে তারা সাপোর্ট করে এবং তারা চলে আসে। আমাদের গ্রুপের এটাই মেন উদ্দেশ্য। আর এরপরে আমরা যেহেতু ড্রাইভার, ড্রাইভারকে আমরা আমাদের সমাজে একটা নিম্ন মানে ইসেতে দেখে, ঠিক আছে, তো সেই ক্ষেত্রেই আমরা এই কাজগুলো সমাজমূলক কাজ করি।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।